আসসালামু আলাইকুম, সকলকে সাধারণ জ্ঞান পর্বে স্বাগতম। প্রথম প্রশ্ন, জাতীয় রাজস্ব বোর্ডের আওতাধীন সকল শ্রেণীর চাকরিকে অত্যাবশ্যকীয় পরিষেবা ঘোষণা করা হয় কবে? সঠিক উত্তর তিরিশে জুন দুই হাজার পঁচিশ। খ নম্বর সঠিক উত্তর তিরিশে জুন দুই হাজার পঁচিশ। দুই নম্বর প্রশ্ন, বর্তমানে বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগের চেম্বার আদালত কতটি? সঠিক উত্তর খ নম্বর দুইটি। সঠিক উত্তর খ নম্বর দুইটি। দুই হাজার চব্বিশ সালের বাংলাদেশে বিনিয়োগ শীর্ষ দেশ কোনটি? দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশে বিনিয়োগে শীর্ষ দেশ কোনটি? সঠিক উত্তর ক নম্বর যুক্তরাজ্য। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে দেশের গড় মূল্যস্ফীতি কত? দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে দেশের গড় মূল্যস্ফীতি কত? সঠিক উত্তর ঘ নম্বর দশ দশমিক শূন্য তিন পার্সেন্ট। পরের প্রশ্ন, দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে দেশের মোট রপ্তানি আয় কত মিলিয়ন মার্কিন ডলার? দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে দেশের মোট রপ্তানি আয় কত বিলিয়ন মার্কিন ডলার? সঠিক উত্তর ঘ নম্বর আটচল্লিশ হাজার দুইশো তিরাশি দশমিক নয় তিন মার্কিন ডলার মিলিয়ন মার্কিন ডলার। পরের প্রশ্ন, দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে শীর্ষ রপ্তানি খাত কোনটি? দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে শীর্ষ রপ্তানি খাত কোনটি? সঠিক উত্তর ক নম্বর তৈরি পোশাক। পরের প্রশ্ন, বাংলাদেশে প্রথম বায়োমেট্রিক মেটাল ক্রেডিট কার্ড চালু করে কোন ব্যাংক? সঠিক উত্তর ক নম্বর ইস্টার্ন ব্যাংক পিএলসি। পরের প্রশ্ন, জাতিসংঘের কোন সংস্থার মিশন চালু করতে বাংলাদেশ দুই হাজার পঁচিশ সালের জুলাইয়ে সমঝোতা স্বাক্ষর স্মারক স্বাক্ষর করে? জাতিসংঘের কোন সংস্থার মিশন চালু করতে বাংলাদেশ দুই হাজার পঁচিশ সালের জুলাইয়ে সমঝোতা স্মারক স্বাক্ষর করে? সঠিক উত্তর ক নম্বর O H C H R O H C H R. পরের প্রশ্ন, উচ্চ লবণ লবণ সহিষ্ণু জি এইট গম এক এর উদ্ভাবন করে কোন বিশ্ববিদ্যালয়? উচ্চ লবণ সহিষ্ণু জি এইট গম এক এর উদ্ভাবন করে কোন বিশ্ববিদ্যালয়? সঠিক উত্তর গ নম্বর গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়।
পরের প্রশ্ন, চীনের কারিগরি সহায়তায় দেশের প্রথম রোবোটিক রিহ্যাবিলিটেশন সেন্টার চালু হয় কোথায়? চীনের কারিগরি সহায়তায় দেশের প্রথম রোবোটিক রিহ্যাবিলিটেশন সেন্টার চালু হয় কোথায়? সঠিক উত্তর খ নম্বর বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়। পরের প্রশ্ন, জনশুমারিতে ইউনিয়ন পরিষদ মোট উপজেলা। বাংলাদেশের মোট উপজেলা সঠিক উত্তর ক নম্বর চারশো পঁচানব্বইটি। মোট ইউনিয়নের সংখ্যা গ নম্বর চার হাজার পাঁচশো আটানব্বইটি। মোট মৌজা কতটি? মোট মৌজা কতটি? সঠিক উত্তর ঘ নম্বর আটান্ন হাজার আটশো ছেচল্লিশটি। পরের প্রশ্ন, মোট মহল্লা কতটি? মোট মহল্লা কতটি? সঠিক উত্তর ক নম্বর পনেরো হাজার একশো তিপ্পান্নটি, পনেরো হাজার একশো তিপ্পান্নটি। পরের প্রশ্ন, মোট গ্রাম কতটি? মোট গ্রাম কতটি? সঠিক উত্তর ঘ নম্বর মোট গ্রাম নব্বই হাজার উনপঞ্চাশটি। পরের প্রশ্ন, জনসংখ্যায় বৃহত্তম উপজেলা কোনটি? জনসংখ্যায় বৃহত্তম উপজেলা কোনটি? সাভার। জনসংখ্যায় ক্ষুদ্রতম উপজেলা কোনটি? জনসংখ্যায় ক্ষুদ্রতম উপজেলা কোনটি? সঠিক উত্তর গ নম্বর জুরাছড়ি রাঙ্গামাটি, জুরাছড়ি রাঙ্গামাটি। পরের প্রশ্ন, জনসংখ্যায় বৃহত্তম ইউনিয়ন কোনটি? জনসংখ্যায় বৃহত্তম ইউনিয়ন কোনটি? সঠিক উত্তর ধামসোনা সাভার ঢাকা, ধামসোনা সাভার ঢাকা। পরের প্রশ্ন, জনসংখ্যায় ক্ষুদ্রতম ইউনিয়ন কোনটি? সঠিক উত্তর ক নম্বর সুতালড়ি হরিরামপুর মানিকগঞ্জ, সুতালড়ি হরিরামপুর মানিকগঞ্জ। পরের প্রশ্ন, আন্তর্জাতিক বিষয়াবলী। আফগানিস্তানের বর্তমান তালেবান সরকারকে প্রথম স্বীকৃতি দেয় কোন দেশ? আফগানিস্তানের বর্তমান তালেবান সরকারকে প্রথম স্বীকৃতি দেয় কোন দেশ? সঠিক উত্তর গ নম্বর রাশিয়া। সিরিয়ার নতুন জাতীয় প্রতীক কি? সিরিয়ার নতুন জাতীয় প্রতীক কি? সঠিক উত্তর গ নম্বর সোনালী ঈগল, সোনালী ঈগল।
পরের প্রশ্ন, গ্র্যান্ড ইথিওপিয়ান রেনেসা বাঁধ কোন নদীর উপর নির্মাণ করা হয়েছে? গ্র্যান্ড ইথিওপিয়ান রেনেসা বাঁধ কোন নদীর উপর নির্মাণ করা হয়েছে? সঠিক উত্তর ক নম্বর নীলনদ। উনিশে জুলাই দুই হাজার পঁচিশ কোন দেশ ব্রহ্মপুত্র নদের উপর বাঁধ নির্মাণ শুরু করে? উনিশে জুলাই দুই হাজার পঁচিশ কোন দেশ ব্রহ্মপুত্র নদের উপর বাঁধ নির্মাণ করে? সঠিক উত্তর ঘ নম্বর চীন। পরের প্রশ্ন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ওয়ান বিগ বিউটিফুল বিল আইনে পরিণত হয় কবে? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ওয়ান বিগ বিউটিফুল বিল আইনে পরিণত হয় কবে? সঠিক উত্তর ঘ নম্বর চারে জুলাই দুই হাজার পঁচিশ, চারে জুলাই দুই হাজার পঁচিশ। পরের প্রশ্ন, পাঁচই জুলাই দুই হাজার পঁচিশ মার্কিন ধনকুবের ইলন মাস্ক ঘোষিত নতুন রাজনৈতিক দলের নাম কি? পাঁচই জুলাই দুই হাজার পঁচিশ মার্কিন ধনকুবের ইলন মাস্ক ঘোষিত নতুন রাজনৈতিক দল দলের নাম কি? সঠিক উত্তর ঘ নম্বর আমেরিকা পার্টি। সঠিক উত্তর ঘ নম্বর আমেরিকা পার্টি। পরের প্রশ্ন, সুরিনামের প্রথম নারী প্রেসিডেন্ট কে? সুরিনামের প্রথম নারী প্রেসিডেন্ট কে? সঠিক উত্তর খ নম্বর জেনিফার সাইমন্স, জেনিফার সাইমন্স। পরের প্রশ্ন, ইউক্রেনের দ্বিতীয় নারী প্রধানমন্ত্রী কে? ইউক্রেনের দ্বিতীয় নারী প্রধানমন্ত্রী কে? সঠিক উত্তর গ নম্বর ইউলিয়া সিবিরিদেস্কো দেস্কো ইউরিয়া ইউলিয়া সিবিরিদেস্কো। পরের প্রশ্ন, আট আটই জুলাই দুই হাজার পঁচিশ শিশুদের জন্য প্রথমবারের মতো কোন রোগের ওষুধ অনুমোদন দেওয়া হয়? আটই জুলাই দুই হাজার পঁচিশ শিশুদের জন্য প্রথমবারের মতো কোন রোগের ওষুধ অনুমোদন দেওয়া হয়? সঠিক উত্তর ক নম্বর ম্যালেরিয়া। যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা ইউএসএআইডি বিলুপ্ত করা হয় কবে? যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক সংস্থা উন্নয়ন সংস্থা ইউএসএআইডি বিলুপ্ত করা হয় কবে? সঠিক উত্তর ক নম্বর পয়লা জুলাই দুই হাজার পঁচিশ।
পরের প্রশ্ন, দক্ষিণ এশিয়ার প্রথম দেশ হিসেবে স্টারলিংয়ের ইন্টারনেট চালু করে কোন দেশ? দক্ষিণ এশিয়ার প্রথম দেশ হিসেবে স্টারলিংয়ের ইন্টারনেট চালু করে কোন দেশ? সঠিক উত্তর ক নম্বর মালদ্বীপ। পরের প্রশ্ন, দুই হাজার ছাব্বিশ সালের আঠারোতম ব্রিক্স ব্রিক্স সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? দুই হাজার ছাব্বিশ সালের আঠারোতম ব্রিক্স সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর ক নম্বর ভারত। পরের প্রশ্ন, দুই হাজার ছাব্বিশ সালে ন্যাটোর শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? দুই হাজার ছাব্বিশ সালের ন্যাটোর শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর ক নম্বর আঙ্কারা, তুরস্ক। আঙ্কারা, তুরস্ক। পরের প্রশ্ন, সাংহাই সহযোগিতা সংস্থার এসসিও রাষ্ট্রপ্রধানদের পঁচিশতম শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? সাংহাই সহযোগিতা সংস্থার রাষ্ট্রপ্রধানদের পঁচিশতম শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর ক নম্বর একত্রিশে আগস্ট থেকে পয়লা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। পরের প্রশ্ন, সাংহাই সহযোগিতা সংস্থার রাষ্ট্রপ্রধানদের পঁচিশতম শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? সাংহাই সহযোগিতা সংস্থার রাষ্ট্রপ্রধানদের পঁচিশতম শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর খ নম্বর তিয়ানজিন, চীন। তিয়ানজিন, চীন। পরের প্রশ্ন, ইইউ এর দুই হাজার পঁচিশ সালের বৈশ্বিক বাসযোগ্যতা সূচকে শীর্ষ শহর কোনটি? ইআইইউ এর দুই হাজার পঁচিশ সালের বৈশ্বিক বাসযোগ্যতা সূচকে শীর্ষ শহর কোনটি? সঠিক উত্তর কোপেনহেগেন, ডেনমার্ক। Copenhagen, Denmark. ইআইইউ এর দুই হাজার পঁচিশ সালের বৈশ্বিক বাসযোগ্যতা সূচকে সর্বনিম্ন শহর কোনটি? ইআইইউ এর দুই হাজার পঁচিশ সালের বৈশ্বিক বাসযোগ্যতা সূচকে সর্বনিম্ন শহর কোনটি? সঠিক উত্তর ঘ নম্বর দামেস্কো, সিরিয়া। দামেস্কো, সিরিয়া।
পরের প্রশ্ন, ইআইইউ এর দুই হাজার পঁচিশ সালের বৈশ্বিক বাসযোগ্যতা সূচকে ঢাকার অবস্থান কত? সঠিক উত্তর গ নম্বর একশো একাত্তরতম। দুই হাজার পঁচিশ সালের জাতিসংঘের টেকসই উন্নয়ন প্রতিবেদন শীর্ষ দেশ কোনটি? দুই হাজার পঁচিশ সালের জাতিসংঘের টেকসই উন্নয়ন প্রতিবেদন শীর্ষ দেশ কোনটি? সঠিক উত্তর ক নম্বর ফিনল্যান্ড। দুই হাজার পঁচিশ সালে জাতিসংঘের টেকসই উন্নয়ন প্রতিবেদনে সর্বনিম্ন দেশ কোনটি? দুই হাজার পঁচিশ সালের জাতিসংঘের টেকসই উন্নয়ন প্রতিবেদনে সর্বনিম্ন দেশ কোনটি? সঠিক উত্তর ঘ নম্বর দক্ষিণ সুদান। পরের প্রশ্ন, দুই হাজার পঁচিশ সালের জাতিসংঘের টেকসই উন্নয়ন প্রতিবেদনে বাংলাদেশের অবস্থান কততম? দুই হাজার পঁচিশ সালের জাতিসংঘের টেকসই উন্নয়ন প্রতিবেদনে বাংলাদেশের অবস্থান কত? সঠিক উত্তর ক নম্বর একশো চোদ্দতম। বিশ্ব বাণিজ্য পরিসংখ্যান দুই হাজার চব্বিশ। পরের প্রশ্ন, রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? সঠিক উত্তর খ নম্বর চীন। পরের প্রশ্ন, আমদানিতে শীর্ষ দেশ কোনটি? একটু খেয়াল রাখবেন, আগেরটা ছিল রপ্তানিতে শীর্ষ দেশ, এবার হচ্ছে আমদানিতে শীর্ষ দেশ। আমদানিতে শীর্ষ দেশ কোনটি? সঠিক উত্তর গ নম্বর যুক্তরাষ্ট্র। তৈরি পোশাক রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? তৈরি পোশাক রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? সঠিক উত্তর ক নম্বর সঠিক উত্তর ক নম্বর চীন। পরের প্রশ্ন, একক দেশ হিসেবে বিশ্বে তৈরি পোশাক রপ্তানিতে বাংলাদেশের অবস্থান কত? একক দেশ হিসেবে তৈরি পোশাক বিশ্বে তৈরি পোশাক রপ্তানিতে বাংলাদেশের অবস্থান কত? একক দেশ হিসাবে বাংলাদেশের অবস্থান খ নম্বর দ্বিতীয়। পরের প্রশ্ন, একক দেশ হিসেবে বিশ্বে তৈরি পোশাক আমদানিতে শীর্ষ দেশ কোনটি? একক দেশ হিসেবে বিশ্বে তৈরি পোশাক আমদানিতে শীর্ষ দেশ কোনটি? আমদানিতে শীর্ষ দেশ সঠিক উত্তর ক নম্বর যুক্তরাষ্ট্র। একক দেশ হিসেবে বস্ত্র রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? একক দেশ হিসেবে বস্ত্র রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? সঠিক উত্তর ঘ নম্বর চীন। পরের প্রশ্ন, একক দেশ হিসেবে বিশ্বে বস্ত্র আমদানিতে শীর্ষ দেশ কোনটি? একক দেশ হিসেবে বিশ্বে বস্ত্র আমদানিতে শীর্ষ দেশ কোনটি? সঠিক উত্তর ক নম্বর যুক্তরাষ্ট্র। একক দেশ হিসেবে বিশ্বে বস্ত্র আমদানিতে বাংলাদেশের অবস্থান কত? একক দেশ হিসেবে বিশ্বে বস্ত্র আমদানিতে বাংলাদেশের অবস্থান কত? সঠিক উত্তর খ নম্বর তৃতীয়।
পরের প্রশ্ন, দুই হাজার পঁচিশ সালের উইম্বলডনে পুরুষ এককে চ্যাম্পিয়ন হন কে? সঠিক উত্তর খ নম্বর জানিক সিনার। সঠিক উত্তর খ নম্বর জানিক সিনার। পরের প্রশ্ন, দুই হাজার পঁচিশ সালের উইম্বলডনে নারী এককে চ্যাম্পিয়ন কে? নারী এককে চ্যাম্পিয়ন কে? দুই হাজার পঁচিশ সালের উইম্বলডনে নারী এককে চ্যাম্পিয়ন হন কে? সঠিক উত্তর খ নম্বর ইগা সিওনতেক, ইগা সিওনতেক। তা আজকে ছিল এ পর্যন্ত, দেখা হবে আগামী কোনো একদিন, সেই আশায় শুভকামনায় আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।